আটত্রিশ জোলাইবাড়ী মন্ডল BJP ও IPFT যৌথ উদ্যোগে বাইখোড়া বাজারে এক প্রতিবাদ মিছিল সংগঠিত করা হয়। বর্তমান রাজ্য সরকার রাজ্যের সার্বিক উন্নয়নের পাশাপাশি লোকজনের উন্নয়নের স্বার্থে কাজ করে যাচ্ছে। রাজ্য সরকারের হয়ে মন্ত্রী, বিধায়ক ও বিজেপি দলের নেতৃত্বরা প্রতিনিয়ত সকলের সার্বিক উন্নয়নে কাজ করে চলছে। রাজ্য সরকারকে কালিমালিপ্ত করতে বিভ্রান্ত ছড়িয়ে যাচ্ছে কংগ্রেস ও সিপিআইএম। তাদের অপপ্রচারের বিরুদ্ধে বিজেপি ও IPFT ঐক্যবদ্ধ হয়ে শনিবার বাইখোড়া বাজারে এক প্রতিবাদ মিছিল সংগঠিত করে। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, জোলাইবাড়ি বিজেপির মণ্ডল সভাপতি অজয় রিয়াং, জোলাইবাড়ি মণ্ডলের যুব মোর্চার মণ্ডল সভাপতি কেশব চৌধুরী সহ অন্যান্যরা। বাইখোড়া বাজারের বিভিন্ন পথ অতিক্রান্ত করে বাজারে এসে মিছিলটি বাজার সভায় মিলিত হয়। এই বাজার সভায় বক্তব্য রাখতে গিয়ে বক্তারা কংগ্রেস ও সিপিআইএম এই এই ধরনের অপপ্রচারের তীব্র ধিক্কার জানান। বক্তারা জানান, বিরোধীরা চাইছে রাজ্য সরকারকে কালিমালিপ্ত করে অশান্তির পরিবেশ সৃষ্টি করতে। বিরোধীদের এই ধরনের চিন্তাভাবনা কোনো দিন সফল হবে না। রাজ্যের জনগণ বিগত দিনে সিপিআইএম ও কংগ্রেসকে বর্জন করেছে, তাই এই ধরনের চিন্তাভাবনা এদের কোনো দিন সফল হবে না। এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন মণ্ডল সভাপতি অজয় রিয়াং।
ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আজকে আমাদের বাইখোড়া বাজারে প্রতিবাদ মিছিল। আপনারা দেখছেন, বিগত কিছুদিন ধরে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া, পত্রপত্রিকায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকারটাকে বদনাম করার জন্য আমাদের বিরোধী দলের আসনে যারা রয়েছে তারা বিভিন্ন রকম অপপ্রচার চালাচ্ছে। আমরা চাই আমাদের যে সরকারের ভাবমূর্তি যারা নষ্ট করতে চায়, আমরা ওদেরকে আমরা এক ইঞ্চিও জায়গা ছাড়বো না। কারণ আমাদের সরকার আসার পরে ত্রিপুরা রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় রয়েছে। আমাদের সরকার আসার পরে কোনো রকম রাজনৈতিক সন্ত্রাসের শিকার হতে হয়নি কোনো ব্যক্তিকে। আমাদের সরকার আসার পরে কৃষকরা উপকৃত হয়েছে। আমাদের সরকার আসার পরে প্রত্যেকটা গরিব পরিবার সরকারি সুযোগ সুবিধা পেয়েছে, ঘর পেয়েছে। এবং এই বন্যায় আমাদের সরকার কৃষকদের জন্য, আমাদের যারা বন্যায় বা ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে ওদের জন্য আমাদের সরকার যথেষ্ট পরিমাণ টাকার বরাদ্দ করেছে। তো সেই টাকাগুলো যথেষ্ট পরিমাণে মানুষের কাছে কাছে পৌঁছে গেছে। সেই বার্তাটা আমরা দিতে চাই, আমাদের সরকার স্বচ্ছভাবে চালাচ্ছে এবং কোনো রকম দুর্নীতি নেই, সেটা প্রমাণ করার জন্য আজকে আমরা এই যে আমাদের বাইখোড়া বাজারে প্রতিবাদ মিছিল। নমস্কার।